আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার বায়তুল মুকাররম আল হারামাইন শোরুম থেকে অন হয়েছি। আজকে আমি আপনাদের কিছু দামের মধ্যে, এটা আতর না পারফিউম ভাইয়া?
পারফিউম অয়েল বলে এটাকে।
আচ্ছা, এটাকে পারফিউম অয়েল, যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো এটা হচ্ছে পারফিউম অয়েল, ঠিক আছে? ভাইয়াদের অনেক বড় এখানে শোরুম রয়েছে আল হারামাইন, যেটা আপনার নাম করা পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে। তো এখান থেকে আপনাদের কিছু আমি প্রোডাক্ট দেখাবো যেটা হাই কোয়ালিটির মধ্যে। তো আপনাদের শোরুমটা আমি দেখাই দিলাম যে কি পরিমাণ এখানে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু মানে লোকাল কোনো প্রোডাক্ট নাই, ভাইয়াদের অনেক বড় একটা ব্র্যান্ড রয়েছে। এটা মালিক কোথায়, কি সিলেটের না?
জি, আমার মানে সিলেটে।
আচ্ছা, ওনাদের মালিক সিলেটে আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু এক্সপেন্সিভ বডি অয়েল না ভাইয়া?
এটা হলো যে পারফিউম অয়েল না।
ও পারফিউম অয়েল, আচ্ছা এটা আতর বলে যেটাকে, ঠিক আছে।
জি, বা আতর বলে যেটাকে আমরা।
এটা প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা 10,950 টাকা ম্যাম।
আচ্ছা, মানে কিছু কম আর কি, 11,000 এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কি মানে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে ভাইয়া?
ম্যাম, আমাদের তো এখন ডিসকাউন্ট ফ্যাসিলিটিস নেই, যেহেতু আমাদের 2 মাস যাবত একটা ক্যাম্পিং চলছে।
আচ্ছা, হুম হুম
তো প্রতি বছর আমাদের ডিসেম্বরে একটা ক্যাম্পিং থাকে।
আচ্ছা, প্রতি বছর ডিসেম্বরে ওনারা এক মাস প্রোডাক্টের উপর কত পার্সেন্ট ছাড় থাকে ভাইয়া?
আমাদের আপ টু 60% পর্যন্ত ছাড় থাকে, তবে
60% ছাড় থাকে। আচ্ছা, 60% পর্যন্ত ছাড় থাকে। তো এখনই সে ছাড়টা আপনারা পাবেন না। যদি ছাড় নিতে চাইলে সেক্ষেত্রে আপনারা ডিসেম্বরের শেষে চলে আসবেন, জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জানুয়ারি 1 তারিখ আপনার এক মাস পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। তাহলে এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার কিছু কম
10,950 টাকা, 950 টাকা।
10,950 টাকা, ঠিক আছে। তাহলে এত সুন্দর কত ml থাকবে এখানে?
এটাতে ম্যাম নাজম নয়ার হলো যে আপনার 18 ml, Najm gold হলো যে আপনার 18 ml। এখানে টোকেন।
আচ্ছা, এগুলো আপনারা 18 ml এ পেয়ে যাবেন। এই বক্স করা থাকবে এরকম, ঠিক আছে। বক্সটা কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। কাউকে হাদিয়া করতে চাইলে অথবা নিজে ইউজ করতে চাইলে আপনারা এগুলো অবশ্যই কিনে নেবেন। যেহেতু আমি নিজে এখান থেকে প্রোডাক্ট কিনেছি, ভালো লেগেছে, তাই এখানে আবার চলে আসলাম ভিডিও করার জন্য, ঠিক আছে। তাই আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
আসসালামু।